আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মার চিতল মাছ, বোয়াল মাছ, আয়ের মাছ, বাইলা মাছ, বায়েম মাছ, পদ্মার বিভিন্ন রকমের পাঁচমিশালি হরেক রকম মাছের পাইকারি নিলাম এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন। আপনারা যারা এই ঘাটে এসে মাছ কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন ঢাকা দোহার কার্তিকপুর মৈনট ঘাট মাছের আড়তে। আপনারা যারা এই ঘাটে এসে মাছ কিনতে পারবেন না তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মাছের অর্ডার করতে পারেন। এই ঘাটে কিন্তু পদ্মা নদীর একদম অরিজিনাল মাছ পাওয়া যায়। বর্তমানে কিন্তু পদ্মা ইলিশ মাছগুলো বেশ পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে এই পদ্মার ইলিশ মাছের অর্ডার করতে পারেন। আর আপনারা যারা বলেন যে এই ঘাটে ককশিট পাওয়া যায় কিনা, বরফ পাওয়া যায় না, এই ঘাটে ককশিট, বরফ সব কিছুই পাবেন। আপনারা নির্দ্বিধায় এসে এই ঘাটে এসে মাছ কিনে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় মাছ প্রিজারভেটিভ করে নিয়ে নিয়ে যেতে পারবেন। চলুন দেরি না করে দেখে আসি আজকে নিলামে কত টাকা দরে মাছ বেচা কেনা হচ্ছে।
তিন হাজার টাকা, একত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো টাকা, সাঁত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, চার হাজার টাকা, চার হাজার, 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 একচল্লিশশো, চার হাজার টাকা, একচল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো ডাবল, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো সারা, একচল্লিশশো। এটা এটা আমাকে আমাকে বলার আপনি কই ভাই কত? তাহলে আর খোরাকি মোরাকি রাখুন না। কোন কত? কত? পাকা বারো, পাকা তেরো, পাকা তেরোশো টাকা, পাকা চোদ্দ, পাকা পনেরো, পাকা পনেরো পঞ্চাশ, পাকা ষোলো টাকা, পাকা ষোলোশো, পাকা ষোলো পঞ্চাশ, পাকা ষোলো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা, পাকা সতেরোশো, পাকা সতেরো টাকা, পাকা সতেরোশো, পাকা সতেরোশো টাকা, পাকা সতেরোশো খোরাকি নাই, পাকা সতেরো, পাকা সতেরো টাকা, পাকা সতেরোশো, পাকা সতেরোশো টাকা, পাকা সতেরোশো, পাকা সতেরো পঞ্চাশ, পাকা সতেরো পঞ্চাশ টাকা, পাকা সতেরো পঞ্চাশ টাকা, পাকা আঠারো, পাকা আঠারো ডাবল, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারো পঞ্চাশ, পাকা আঠারো পঞ্চাশ টাকা, পাকা আঠারো পঞ্চাশ, পাকা আঠারো পঞ্চাশ টাকা, পাকা আঠারো পঞ্চাশ টাকা, পাকা আঠারো পঞ্চাশ, পাকা উনিশশো টাকা ডাবল, পাকা উনিশশো টাকা, পাকা উনিশশো, পাকা উনিশশো টাকা, পাকা উনিশশো, পাকা উনিশশো টাকা, দুই হাজার, পাকা উনিশশো পঞ্চাশ, পাকা উনিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, পাকা উনিশশো পঞ্চাশ, পাকা উনিশশো পঞ্চাশ টাকা, পাকা উনিশশো পঞ্চাশ আমরা দাদা উনিশশো পঞ্চাশ।
ছয় হাজার, ছয় হাজার একশো গ্রাম, ছয় হাজার, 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 ছয় হাজার একশো, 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 ছয় হাজার একশো আড়াই টাকা দেন।
ছয় হাজার একশো দে।
ইলিশ আছে? হ্যাঁ, ইলিশ আছে?
পাবলিক লাস্টের দিকে লোক মানুষ দেখে না, প্রথম ভিডিওটা দেখে, লাস্ট টাইম বানাবো আর কি।
পনেরোশো, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা পঞ্চাশ, পনেরো ষোলোশো, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরোশো, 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 সতেরোশো টাকা দেন। ভাই কত কত? ভাই কত? পাঁচ আটশো, আটশো টাকা, পাঁচ আটশো টাকা, আটশো টাকা, পাঁচ আটশো পঞ্চাশ, পাঁচ আটশো পঞ্চাশ, আটশো টাকা, পাঁচ আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আট পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আট পঞ্চাশ, আট পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নশো টাকা, আট পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এটা এটা পিছনে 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 তারপর আটশো পঞ্চাশ টাকা গেল, আটশো পঞ্চাশ টাকা দে। আটশো, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা বল, আটশো পঞ্চাশ, আট পঞ্চাশ, নয়শো, নয়শো ডবল, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা ডবল, এক হাজার ডবল, এক হাজার ডবল, পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। যা যা যা, বিশ টাকা দিলাম না, বিশ টাকা এক হাজার দিন।
আর ষোলো নিয়েন, ষোলো নেন, দেন ভাই দেন।
এটা চালান, এটা চালান।
এটা ছড়া।
আয় বাংলাদেশ কর, আয় কন মাছ ধরেন, আয় কন। আগে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ সাতত্রিশশো, আগে ছত্রিশশো ছত্রিশশো সাতচল্লিশশো, আগে লাখ তিন আটত্রিশশো, আগে উনচল্লিশশো, আগে লাখ তিন আটত্রিশশো, আগে চার হাজার গ্রা, আগে লাখ তিন আটত্রিশশো, আগে চার হাজার গ্রা, আগে লাখ তিন আটত্রিশশো, আগে চার হাজার গ্রা, আগে চার হাজার, আগে লাখ তিন আটত্রিশশো, আগে চার হাজার গ্রা, আগে লাখ তিন আট চার হাজার, আগে চার হাজার চার হাজার বিয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, সমান চার হাজার দেন। আর সমান চার হাজার লাগেন। হ্যাঁ আয় কর, আয় কত করছেন? গাড়ি আয়, গাড়ি গেল। আগে চোদ্দশো চোদ্দশো, আগে চোদ্দশো চোদ্দশো চোদ্দশো, আগে পঞ্চাশ টাকা, আগে চোদ্দশো চোদ্দশো চোদ্দশো, আগে পঞ্চাশ টাকা, আগে চোদ্দশো পঞ্চাশ, আগে পনেরোশো, আগে চোদ্দশো পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ, আগে পনেরোশো, আগে চোদ্দশো পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ, আগে পনেরোশো, আগে চোদ্দশো পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ, আগে পনেরো গ্রা, আগে চোদ্দশো পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ, আগে পনেরোশো, আগে সমান চোদ্দ দেন, চোদ্দশো লাগে। পাকা উনিশশো পঞ্চাশ, পাকা উনিশশো পঞ্চাশ, পাকা উনিশশো পঞ্চাশ, পাকা উনিশশো দুই হাজার, পাকা দুই হাজার টাকা, পাকা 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 দুই হাজার। বেড়া নিয়ম সেটা বাইরে
দুই হাজার
আয় কা, আয় পাকা দুই হাজার নেন। আয় ব্যাগের কা, আয় কা, আয় কা ব্যাগের কা।
আটশো
হ্যাঁ তুই না ক, আয় কা, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো পঞ্চাশ, পাকা বারোশো পঞ্চাশ, তেরোশো, পাকা তেরোশো টাকা, পাকা তেরোশো ডাবল, পাকা তেরোশো ডাবল, পাকা তেরোশো, পাকা তেরোশো ডাবল, পাকা তেরোশো, পাকা তেরোশো ডাবল, পাকা তেরোশো পঞ্চাশ, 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 পাকা চোদ্দশো, চোদ্দশো তিন দশ, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো তিন দশ, পাকা চোদ্দশো পঞ্চাশ, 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 আয় পাকা চোদ্দশো পঞ্চাশ।
এক হাজার ও দুই হাজার হলে এটার দাম হয় আটশো। হ্যাঁ দাও বারো তেরো দাও। উনি ভালো আছে। চোদ্দ দাও। দেখ কাস্টমার তো দিব, ব্যাপারীদের টাকায় তারপরে কাস্টমার দেয়।
পাকা দুই হাজার, পাকা দুই হাজার টাকা, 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 পাকা দুই হাজার, পাকা দুই হাজার একুশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো টাকা, পাকা বাইশশো, পাকা বাইশশো পঞ্চাশ, পাকা তেইশশো, পাকা তেইশশো, চব্বিশশো, পাকা চব্বিশশো টাকা, পাকা চব্বিশশো, পাকা চব্বিশ।
পনেরোশো যে রয় নার বেদা। হ্যাঁ ট্যাংরা মাছ অভাব নাই।
পঞ্চাশ পাকা পঁচিশশো পাকা পঁচিশশো টাকা পাকা পঁচিশশো পাকা পঁচিশশো টাকা পাকা পঁচিশশো পাকা পঁচিশশো টাকা পাকা পঁচিশশো পাকা পঁচিশশো পাকা পঁচিশশো টাকা পাকা পঁচিশশো পাকা পঁচিশশো টাকা পাকা পঁচিশশো পাকা পঁচিশশো টাকা পঞ্চাশ পাকা পঁচিশশো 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 পঞ্চাশ চলেন। আয় পাকা পঁচিশশো পঞ্চাশ। আয় ব্যাগের ক আয় ব্যাগের ক আয় ক আয় ক পাকা দুই হাজার পাকা পনেরোশো পাকা পনেরোশো টাকা পাকা ষোলোশো পাকা সতেরোশো পাকা সতেরোশো টাকা পাকা সতেরোশো পাকা সতেরোশো টাকা পাকা সতেরোশো পাকা সতেরোশো টাকা পাকা সতেরোশো পাকা সতেরোশো পঞ্চাশ পাকা সতেরোশো পঞ্চাশ পাকা সতেরোশো পঞ্চাশ পাকা সতেরোশো পঞ্চাশ পাকা সতেরোশো আঠারোশো টাকা পাকা আঠারোশো পাকা আঠারোশো টাকা পাকা আঠারোশো ভালো আসছে পাকা আঠারোশো পাকা আঠারোশো টাকা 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 পাকা আঠারোশো পাকা আঠারোশো পাকা আঠারোশো টাকা পাকা আঠারোশো পাকা আঠারোশো। আয় ব্যাগের কা আয় ব্যাগের আঠারোশো আয় ব্যাগের কা
বারো বারো তেরো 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 তেরো। তোকে একটা কথাগুলো শুনিস একবার মধ্যে লাগিয়ে দিবি, ঠিক আছে? তেরো তেরো চোদ্দ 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 পনেরো পনেরো ষোলো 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 সতেরো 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 মারো নে।
চোদ্দ টাকা পাকা চোদ্দশো পাকা চোদ্দ টাকা পাকা চোদ্দ টাকা পাকা পাকা চোদ্দ টাকা বাড়াইতে বই হাতে পাকা চোদ্দ টাকা পাকা চোদ্দশো দুজন কইছে পাকা চোদ্দ পঞ্চাশ পাকা চোদ্দ পনেরো পনেরো পাকা পনেরোশো টাকা পনেরো নেই চোদ্দ পঞ্চাশ হর পাকা চোদ্দ পঞ্চাশ পাকা চোদ্দ পঞ্চাশ টাকা আসবে।
পঞ্চাশ চোদ্দ দে ওখানে ওরে দে। তুমি চোদ্দ কথা তোমারটা ভালো শোনা নাই, ওখানে কইলাম কথাটা জিগাও কাটটা শুনছে, আমি জিগা জিগা কাটটা শুনছে তুই আমার ডাক্তার ছিলি ওদিকে কেমন করে তুই ডাক্তার ধরছিলি কেন? সত্যি কথা বলবি এখানে খেলা।
হাজার টাকা এগারোশো টাকা এগারোশো টাকা আয় এগারোশো এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা আয় এগারোশো এগারোশো টাকা এগারোশো
টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, আয় এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, আয় এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো উপরে কোন ধরো, এক সাইডে কোন ধরবি। এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, কাঁচা ডাক, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, আয় এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, হ্যাঁ এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, আই বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ, বারো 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 পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, এই বারোশো পঞ্চাশ। এলান ভাই, এলান ওইটা দে মাস্টার বারোশো। হয় কোন কত? হয় পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, আই ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, খারাপ, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, আই সতেরোশো, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, না দিচ্ছে, আঠারোশো টাকা, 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 আঠারোশো টাকা। ওখানে তো হাত দেন, এন দাঁত দেন না কে? হ্যাঁ, বড় ঢাকা না? আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা দুই, আঠারোশো টাকা এক দুই, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা ডবল, আঠারোশো টাকা, আঠারোশো টাকা ডবল মাছ এটা কিন্তু আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকায় দেন কত মাছ, আঠারোশো টাকা। দেখছেন, দেখছেন কত মাছ? আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আয় আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, আয় উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, আয় উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, আয় উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, আয় উনিশশো, হ্যাঁ উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, দুই একটা মাছি দেখেন আপনারাই দেখেন, উনিশশো টাকা, উনিশশো টাকা, আয় উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা। এই যে এদিকে আন ভাই, আঠারোশো।